বলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে ঐশ্বর্য রাই বচ্চন এবং অভিষেক বচ্চনের সম্পর্কে ভাঙন ধরেছে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে দম্পতি একসঙ্গে প্রবেশ না করায় এই জল্পনা ঘনীভূত হয়। আর এবার অভিষেক নিজেই এই জল্পনায় শিলমোহর দিলেন। সমাজ মাধ্যমে ঐশ্বর্য এবং অভিষেকের সম্পর্ক নিয়ে নানা পোস্ট ঘুরছে। এরই মধ্যে হিনা খান্ডেলওয়াল নামে এক মহিলা সমাজ মাধ্যমে ভারতীয় দম্পতিদের মধ্যে বিচ্ছেদের প্রবণতা কীভাবে বাড়ছে তা নিয়ে একটি পোস্ট করেন। সেই পোস্টটি লাইক করেছেন স্বয়ং অভিষেক। এরপরেই নেটাগরিকদের অনুমান, সত্যিই কি অভিষেক এবং ঐশ্বর্য বিচ্ছেদের পথে হাঁটছেন? হিনা খান্ডেলওয়াল তার পোস্টে লিখেছিলেন, ভালোবাসাই যখন কঠিন হয়ে ওঠে, দীর্ঘকাল বিবাহিত জীবন যাপন করা দম্পতিরাও তখন বিচ্ছেদের পথে হাঁটেন। কি এমন ঘটে যার জন্য এত বছরের বৈবাহিক জীবনে ইতি টানতে হয়? কিভাবে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে তা নিয়েও আলোচনা হয়েছে তার পোস্টে। সেখানে বলা হয়েছে, বিবাহ বিচ্ছেদ মোটেও সহজ বিষয় নয়। প্রত্যেকেই স্বপ্ন দেখেন সারা জীবন একসঙ্গে থাকার, বয়স হলেও পরস্পরের হাতে হাত রাখার। কিন্তু সবসময় আশা পূরণ করা হয় না। একসঙ্গে জীবনের অনেকটা সময় থাকার পরেও ছোট বা বড় বিষয়ের জন্য আলাদাভাবে হওয়ার সিদ্ধান্ত মানুষ কিভাবে নেয়? এই পোস্ট অভিষেক লাইক করতেই জল্পনা শুরু হয়েছে নতুন করে। অনেকেই আবার ঐশ্বর্যার সঙ্গে সম্পর্কে বিচ্ছেদের কারণ নিয়েও জল্পনা শুরু করেন। উল্লেখ্য, আম্বানিদের বিয়েতে আলাদা প্রবেশ করলেও বিয়ের অন্দরমহলে পাশাপাশি বসতে থাকতে দেখা যায় অভিষেক এবং ঐশ্বর্যাকে। তাদের সঙ্গে ছিলেন আরাধ্যা বচ্চনও। বলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে ঐশ্বর্য রাই বচ্চন এবং অভিষেক বচ্চনের সম্পর্কে ভাঙন ধরেছে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে দম্পতি একসঙ্গে প্রবেশ না করায় এই জল্পনা ঘনীভূত হয়। আর এবার অভিষেক নিজেই এই জল্পনায় শিলমোহর দিলেন। সমাজ মাধ্যমে ঐশ্বর্য এবং অভিষেকের সম্পর্ক নিয়ে নানা পোস্ট ঘুরছে। এরই মধ্যে হিনা খান্ডেলওয়াল নামে এক মহিলা সমাজ মাধ্যমে ভারতীয় দম্পতিদের মধ্যে বিচ্ছেদের প্রবণতা কীভাবে বাড়ছে তা নিয়ে একটি পোস্ট করেন। সেই পোস্টটি লাইক করেছেন স্বয়ং অভিষেক। এরপরেই নেটাগরিকদের অনুমান, সত্যিই কি অভিষেক এবং ঐশ্বর্য বিচ্ছেদের পথে হাঁটছেন? হিনা খান্ডেলওয়াল তার পোস্টে লিখেছিলেন, ভালোবাসাই যখন কঠিন হয়ে ওঠে, দীর্ঘকাল বিবাহিত জীবন যাপন করা দম্পতিরাও তখন বিচ্ছেদের পথে হাঁটেন। কি এমন ঘটে যার জন্য এত বছরের বৈবাহিক জীবনে ইতি টানতে হয়? কিভাবে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে তা নিয়েও আলোচনা হয়েছে তার পোস্টে। সেখানে বলা হয়েছে, বিবাহ বিচ্ছেদ মোটেও সহজ বিষয় নয়। প্রত্যেকেই স্বপ্ন দেখেন সারা জীবন একসঙ্গে থাকার, বয়স হলেও পরস্পরের হাতে হাত রাখার। কিন্তু সবসময় আশা পূরণ করা হয় না। একসঙ্গে জীবনের অনেকটা সময় থাকার পরেও ছোট বা বড় বিষয়ের জন্য আলাদাভাবে হওয়ার সিদ্ধান্ত মানুষ কিভাবে নেয়? এই পোস্ট অভিষেক লাইক করতেই জল্পনা শুরু হয়েছে নতুন করে। অনেকেই আবার ঐশ্বর্যার সঙ্গে সম্পর্কে বিচ্ছেদের কারণ নিয়েও জল্পনা শুরু করেন। উল্লেখ্য, আম্বানিদের বিয়েতে আলাদা প্রবেশ করলেও বিয়ের অন্দরমহলে পাশাপাশি বসতে থাকতে দেখা যায় অভিষেক এবং ঐশ্বর্যাকে। তাদের সঙ্গে ছিলেন আরাধ্যা বচ্চনও। বলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে ঐশ্বর্য রাই বচ্চন এবং অভিষেক বচ্চনের সম্পর্কে ভাঙন ধরেছে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে দম্পতি একসঙ্গে প্রবেশ না করায় এই জল্পনা ঘনীভূত হয়। আর এবার অভিষেক নিজেই এই জল্পনায় শিলমোহর দিলেন। সমাজ মাধ্যমে ঐশ্বর্য এবং অভিষেকের সম্পর্ক নিয়ে নানা পোস্ট ঘুরছে। এরই মধ্যে হিনা খান্ডেলওয়াল নামে এক মহিলা সমাজ মাধ্যমে ভারতীয় দম্পতিদের মধ্যে বিচ্ছেদের প্রবণতা কীভাবে বাড়ছে তা নিয়ে একটি পোস্ট করেন।
সেই পোস্টটি লাইক করেছেন স্বয়ং অভিষেক। এরপরেই নেটাগরিকদের অনুমান, সত্যিই কি অভিষেক এবং ঐশ্বর্য বিচ্ছেদের পথে হাঁটছেন? হিনা খান্ডেলওয়াল তার পোস্টে লিখেছিলেন, ভালোবাসাই যখন কঠিন হয়ে ওঠে, দীর্ঘকাল বিবাহিত জীবন যাপন করা দম্পতিরাও তখন বিচ্ছেদের পথে হাঁটেন। কি এমন ঘটে যার জন্য এত বছরের বৈবাহিক জীবনে ইতি টানতে হয়? কিভাবে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে তা নিয়েও আলোচনা হয়েছে তার পোস্টে। সেখানে বলা হয়েছে, বিবাহ বিচ্ছেদ মোটেও সহজ বিষয় নয়। প্রত্যেকেই স্বপ্ন দেখেন সারা জীবন একসঙ্গে থাকার, বয়স হলেও পরস্পরের হাতে হাত রাখার। কিন্তু সবসময় আশা পূরণ করা হয় না। একসঙ্গে জীবনের অনেকটা সময় থাকার পরেও ছোট বা বড় বিষয়ের জন্য আলাদাভাবে হওয়ার সিদ্ধান্ত মানুষ কিভাবে নেয়? এই পোস্ট অভিষেক লাইক করতেই জল্পনা শুরু হয়েছে নতুন করে। অনেকেই আবার ঐশ্বর্যার সঙ্গে সম্পর্কে বিচ্ছেদের কারণ নিয়েও জল্পনা শুরু করেন। উল্লেখ্য, আম্বানিদের বিয়েতে আলাদা প্রবেশ করলেও বিয়ের অন্দরমহলে পাশাপাশি বসতে থাকতে দেখা যায় অভিষেক এবং ঐশ্বর্যাকে। তাদের সঙ্গে ছিলেন আরাধ্যা বচ্চনও।